জানাবেন। লক্ষ কোটি মানুষ আজ পথে নেমেছে, ওদের মুখে একটাই দাবি ভাই, কুমিল্লা নামে বিভাগ পেতে চাই। ওরা চায় না কোনো ধন সম্পত্তি রাজারি রাজ্য, ওরা চায় না কোনো ধন সম্পত্তি রাজারি রাজ্য, ওরা চায় শুধু সেটা ওদের পাওনা যে ন্যায্য, আমরা চাই শুধু সেটা আমাদের পাওনা যে ন্যায্য। কেন তোরা ছিনিয়ে নিবি কুমিল্লাবাসীর প্রাণেরই দাবি? ওরে কেন তোরা ছিনিয়ে নিবি কুমিল্লাবাসীর প্রাণেরই দাবি? কুমিল্লা নামে বিভাগ দিবি, কুমিল্লা নামে বিভাগ দিবি, কুমিল্লা নামে বিভাগ দিবি। আমরা চাই, আমরা চাই, আমরা চাই কুমিল্লা নামে বিভাগ চাই। আমরা চাই, আমরা চাই, আমরা চাই কুমিল্লা নামে বিভাগ চাই। কুমিল্লাবাসী ঘুমিয়েছিল, ঘুমিয়ে থাকতে চায়, আমাদের পাওনা যদি আমরা পেয়ে যাই। কুমিল্লাবাসী ঘুমিয়েছিল, ঘুমিয়ে থাকতে চায়, আমাদের পাওনা যদি আমরা পেয়ে যাই। কুমিল্লাবাসী করে না মাথা।